এসে গেছি এসে গেছি, দেখি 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 দেখি, জায়গা খালি জায়গা খালি।
আপনি কি করেছেন পাচক মশাই? এই তো দু সপ্তাহের বাজার।
না না, লিস্ট অনুযায়ী এই যে গাজর পকেট থেকে এখানে রয়েছে, এই যে
পকেটে করে গাজর কাকে বাজারে পাঠিয়েছি আমি? হে ভগবান! বলছি শুনুন না, এত কিছু এনেছেন, পাট পাতাটা এনেছেন তো?
আরে এই তো পাট পাতা, পটাপট তুলে নিয়ে চলে, কি চিনিস নাকি? তোকে চেনাতে হবে নতুন করে? অদ্ভুত তো লিস্ট অনুযায়ী সব নিয়ে চলে এসেছি, মিলিয়ে দেখে নি।
হ্যাঁ দেখে নিচ্ছি। জুনি নিয়ে চলে যা, ধুয়ে নিয়ে আয়। হ্যাঁ, চালের গুঁড়ো দিয়ে হবে পাট পাতার বড়া।
ভেরি গুড, যা পারিস কর।
কি গন্ধ বেরিয়েছে গো! দেখি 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 একটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। এই দাঁড়ান করিস সাথে সব স্মরণ করবি না।
আচ্ছা খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে।
অপূর্ব অপূর্ব কথা।
আরে বাবা, এখানে যা না রান্না হচ্ছে তার থেকে বেশি লোক খাচ্ছে। কি
না না খাচ্ছে না,
আপনিও খান।
এটা
পাট পাতার বড়া।
ও এটাই সেই পাট পাতার বড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা না এরকম খাওয়া যাবে না, এটার মধ্যে একটু এটার মধ্যে একটু পেরি পেরি মশলা দিতে হবে, তাহলেই না ফিউশন হয়ে যাবে।
না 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 না, পেরি পেরি এইসব আবার কে কোনো মশলা দিতে হবে না।
মশলাটা কোথায় রাখলাম যেন? আরে পিরা না, পেরি পেরি দেখ না, এই দেখ দেখ দেখ, একটু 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 মশলা, একটু একটু
এমনি ভালো লাগছে।
আরে
দিল দিল, সব নষ্ট করে দিল।
মহা মুশকিল হয়ে যাচ্ছে।
এই দেখ কি সুন্দর ব্যাপারটা।
পেরি পেরি কি দরকার? পেরি পেরি পিরা পিরি এইসব নিয়ে বিট নুন, বিট নুন দে, বিট নুন দে, বিট নুন দিয়ে খেয়ে নে।
এবার খেয়ে দেখ, এবার খেয়ে দেখ। তুই খা বিট নুন দিয়ে, তোর বয়স হয়ে গেছে, তুই বিট নুন দিয়ে খা। নে নে, ট্রাই কর, ট্রাই কর, দেখ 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 দেখ, এই দেখ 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 কেমন।
দুটোই ভালো, পিরা পিরিও ভালো, হ্যাঁ পিরুপিরু ভালো।
নে, ট্রাই কর, ট্রাই কর, ট্রাই কর, ট্রাই কর,
না, এই মশলা দিয়ে আমি খাবো না।
আরে
খেতে হবে, খেতে খা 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 খা।
আচ্ছা, আমি প্লেটটা আমায় দিয়ে দে।
হেভি হেভি হেভি।
আরে কি হলো চাচি, তুই এদিকে কি? ক্যাফেতে সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ক্যাফেতে সব ঠিক আছে। তোকে একটা গুড নিউজ দিতে এলাম আমি।
বাবা, আরে কোড়াং ওটাং একদিন পর চলে এসছে, কি ব্যাপার? বাহারি চশমা ঘাটতি পড়েছিল?
না না, সরি দাদা, আসলে এত কাজের চাপ চলছে না, আসতে পারিনি তাই।
কাজের চাপ? বাবা, পাচকদেরও আজকাল চাপ। হ্যাঁ, কি রান্না করছিলে এত চাপ?
এই তো দেখেছো তো ঠাম, দেখেছো? এবার আমি কিছু বললে মানে কিন্তু দোষ হয়ে যাবে, দেখেছো?
বাপু, এই লোককে নিয়ে আমি আর পারি না। তুমি এখানে দাঁড়িয়ে করছোটা কি? এসো, কথা আছে, এদিকে এসো। আর সত্যি
বাহ বাহ বাহ, এতদিন পর এসে ঝামেলা লাগিয়ে দিলি।
আরে বল।
ট্যালেন্টেড।
শোন না, এই দাঁড়ান, এবি এরকম একটা পেটি বিষয় উত্তেজিত হোস না, আসল এক্সাইটিং গুড নিউজ আমি দেব। বাকিরা কোথায়?
বাকিরা কোথায়?
ওপরে।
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 কেন কি?
অ্যানি, প্রি, প্রাটি,
আর এদিকে আবার কি?
অ্যানি, অ্যানি,
আরে এই তুই এসেছিস? কেন এলি রে?
কি যা বেরো।
আরে কি হয়েছে বল?
ও কি হয়েছে ওই কারণে। Ladies and gentleman and A V.
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।